ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। SLST হিস্ট্রির জন্য কোন কোন বইগুলো পড়বেন, কি কি বই আপনার সঙ্গে রাখা উচিত, সেই বিষয়ে আজকে কথা বলবো। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বুক লিস্টের বিষয়ে, আজকে কিন্তু আপনাদের জন্য এই বুক লিস্টটা তৈরি করেছি এবং এই বুক লিস্টটায় যাওয়ার আগে এবং বইগুলো দেখানোর আগে আপনাদের কিছু কথা আমি স্মরণ করিয়ে দিই। সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে, আপনি যদি কোনো বই পড়ে থাকেন ভালো করে, তাহলে সেই বইটাকেই ভালো করে পড়ুন। অযথা কারো বুক লিস্টের নাম শুনে সেই বইয়ের পিছনে ছুটবেন না। হ্যাঁ, আপনি যদি একদম নতুন কোনো বই দেখতে চান, আপনার প্রয়োজন হয়, তাহলে যাবেন নিশ্চয়ই, কিন্তু আমি বলবো যেইটা আপনি এতদিন অবধি পড়েছেন সেইটা ছেড়ে দিয়ে আমি বললাম বা অন্য কেউ বললো বলে সঙ্গে সঙ্গে সেই বইটা কিনতে যাবেন, এই ভুলটা করবেন না। এইটা আমি একদম প্রথমেই খুব পরিষ্কার করে বলে দিলাম, ঠিক আছে? এইবার আপনার প্রশ্নের উত্তর আমি অনেকেই অনেক রকমভাবে করেছে, কেউ হয়তো একদম শুরু করবে, কেউ হয়তো অনেকটা পড়ে ফেলেছে, তাদের জন্য কি, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে সিলেবাস, সেইখানে যদি দেখি আমরা অ্যানসিয়েন্ট থেকে পাবো, সেই মিডিয়েবল থেকে পাবো, মডার্ন থেকে পাবো এবং ইউরোপ থেকে মডার্ন পোর্শনটা পাবো, মোটামুটি ফরাসি বিপ্লব থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো এবং অ্যানসিয়েন্টের একটা ইউনিট, বাকি তিনটে তিনটে নটা ইউনিট, টোটাল 10টা ইউনিট। এই হচ্ছে আমাদের সিলেবাস এবং সিলেবাসের পরিবর্তন হওয়ার খুব একটা সম্ভাবনা নেই। এইবার প্রথম তো আসি যে অ্যানসিয়েন্ট ইন্ডিয়ার জন্য আপনি কি দেখবেন। প্রথম কথা, জীবন মুখোপাধ্যায়ের বইয়ের কথা আপনারা প্রত্যেকেই জানেন এবং আমিও একাধিকবার বলেছি, সেইটায় আর যাচ্ছি না। এর বাইরেও যারা খুব প্রথম থেকে শুরু করছেন তারা এই ধরনের বইগুলোই দেখুন, বেশি অ্যাডভান্স বই দেখতে যাবেন না, সেটা ভুল হবে। কেউ ধরুন জীবন মুখোপাধ্যায় ভালো করে পড়ে ফেলেছে, এখন এক্সট্রা একটা বই দেখতে চায়, তাহলে তাদের জন্য কি রয়েছে? তাদের জন্য বলবো আমি আর এস শর্মা দেখতে পারেন, আরও অনেক বই রয়েছে। আমি এখন নিশ্চয়ই এই উপেন্দ্র সিংয়ের বইয়ের কথা বলবো না, সেটা পড়া সম্ভব নয়, কিন্তু আর এস শর্মার উপেন্দ্র সিং এক অসাধারণ বই, কোনো প্রশ্ন হবে না, কিন্তু আমি সেটা রেকমেন্ড করব না, কারণ এই বইটা এতটা ভাস্ট এবং এত ইনফরমেশন, এইটা এই মুহূর্তে আপনার কেউ চাইলে পড়তে পারেন, সে নিয়ে কোনো সমস্যা নেই। আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি সেই বইয়ের পিডিএফও দেওয়া আছে। তো এই হচ্ছে ব্যাপার যে আমি এইটা রেকমেন্ড না করে আর এস শর্মা কেন করছি। দেখুন, এই আর এস শর্মার বাংলা ভার্সনটা আপনারা ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে পুরনো এনসিইআরটি বলে অ্যাকচুয়ালি। এই আর এস শর্মার এই বইটা বাংলা ইংলিশ দুটোই আছে, এখানে ইংলিশটাও আছে প্লাস বাংলাটাও আছে। আপনারা আর এস শর্মাটা এক্সট্রা ভাবে দেখতে পারেন, কিন্তু আমি বলবো তার আগে অবশ্যই জীবন মুখোপাধ্যায়, মাইতি এই ধরনের কোনো বই আপনাকে একটা পড়ে থাকাই সব থেকে ভালো। ঠিক অ্যানসিয়েন্ট গেল, অ্যানসিয়েন্ট আরও নাম বলতে রেফারেন্স বই হিসাবে অনেক বই রয়েছে এখানে, সেগুলো আর বলছি না। যেমন এই বইটা দিলীপ কুমার গঙ্গোপাধ্যায়ের বই, প্রচুর ইনফরমেশন, কিন্তু এই বইটা এসএসসির জন্য এই মুহূর্তে আপনাকে অতটা কাজে দেবে না। কেন কাজে দেবে না, এই বই আমি রেফার কেন করব না? কারণ এই বইটাতে এত ইনফরমেশন দেওয়া আছে যেটা মাথায় রাখা সম্ভব নয়। হ্যাঁ, আপনি ইনফরমেশনের জন্য এক্সট্রা ইনফরমেশন নিয়ে একবার রিডিং দিতেই পারেন বা পড়তে পারেন, আপনার পড়া হয়ে গেছে, সে নিয়ে কোনো সমস্যা নেই, আপনি এটা দেখতে পারেন। কিন্তু আমি বলবো যে আপনার যতক্ষণ একটা ভালো টেক্সট বুক মোটামুটি যেগুলোতে খুব মানে সহজ সরলভাবে দেওয়া আছে সেইটা না পড়ে আপনি যদি দিলীপ কুমার গঙ্গোপাধ্যায় পড়তে যান বা অন্য কোনো এই আপনার উপেন্দ্র সিং পড়তে যান, একটু টাফ লাগবে। তো মানে অ্যানসিয়েন্টটা মানে বোঝা গেল যে একটা যেই বাজার চলতি যেগুলো মোটামুটি সহজ সরলভাবে উপস্থাপন করা আছে সেই টেক্সট বুক প্লাস তারপরে আপনি এক্সট্রা অন্য কোনো বই যেরকম আর এস শর্মা, উপেন্দ্র সিং বলুন বা দিলীপ কুমার গঙ্গোপাধ্যায় বলুন, এক্সট্রা ইনফরমেশনের জন্য দেখতে পারেন। এই গেল অ্যানসিয়েন্ট। এইবার আসি মিডিয়াভেল ইন্ডিয়া। মিডিয়াভেল ইন্ডিয়ারও প্রচুর ভালো ভালো বই রয়েছে। এইখানে আমি বলবো জীবন মুখোপাধ্যায় যারা পড়ছেন পড়ছেন, বা তেসলিম চৌধুরীর বই যারা পড়ছেন, এই দেখুন তেসলিম চৌধুরীর বই এখানে রয়েছে, দুটো খণ্ডই রয়েছে, আর্লি মিডিয়েভেল, মিডিয়েভেল, ঠিক আছে। এইটা মোটামুটি আপনার মানে আপনার শুরু হচ্ছে 1526 থেকে 1818 অবধি এটা কভার করছে। তো এই বইগুলোও রয়েছে। এই বইগুলো যদি পড়া হয়ে যেয়ে থাকে আপনার মিডিয়াভেলের জন্য, আপনি যদি বাংলা ভালো বই চান, যদি বলেন যে মিডিয়াভেলের জন্য খুব ভালো একটা বই বলুন আপনি, আমি বলবো যে অনিরুদ্ধ রায়ের বই অসাধারণ বই, বিস্তারিত একদম সুন্দর আলোচনা, কিন্তু সেইটা দুটো খণ্ডে অনেক বড়। এই মুহূর্তে কি আপনার সম্পূর্ণ পড়ে ফেলা সম্ভব? সেইটা সম্ভব নয়। এবার সেই জন্যই আমি বলবো যে যদি আপনি সতীশচন্দ্র পড়েন, সতীশচন্দ্রের বইয়েরও কিন্তু বাংলা ভার্সন রয়েছে, এই যে সতীশচন্দ্রের বই, সেটা আপনি দেখতে পারেন। অথবা অনিরুদ্ধ রায়ের এই যে দুটো খণ্ডে দেখুন মুঘল সাম্রাজ্যের উত্থান পতনের ইতিহাস, অসাধারণ বই। তো মানে এই বইটা পড়ে ফেলতে পারলে আপনার আর কিছু লাগবে না। কিন্তু আমি বলবো যে দুটো খণ্ড অনেকটা বড়, সেই জন্য আপনি জীবন মুখোপাধ্যায় বা সতীশচন্দ্র দিয়ে শুরু করতে পারেন। আমি ইরফান হাবিবের কথা বলছি না, ইরফান হাবিবের বইটই রয়েছে, তো সেগুলোতে যাচ্ছি না। কিন্তু আমি বলবো যদি আপনার সতীশচন্দ্র পড়া হয়ে গিয়ে থাকে বা জীবন মুখোপাধ্যায় পড়ে ফেলেন, তাহলে আপনি অনিরুদ্ধ রায়ের বইটা নিশ্চয়ই দেখতে পারেন। সেইটাতে কিন্তু প্রচুর ইনফরমেশন একদম পুরো গল্পের মতন করে বলা আছে, কোথায় কবে যুদ্ধ যাচ্ছে, কে কোথায় কি হচ্ছে, খুঁটিনাটি যাবতীয় কিছু সেইখানে মেনশন করা আছে। তো এইভাবে আপনারা মিডিয়াভেলটা কভার করতে পারেন। তাহলে মিডিয়াভেল হয়ে গেল। তাহলে আপনি প্রথমে কি করবেন, একটা ভালো টেক্সট বুক জীবন মুখোপাধ্যায় বা তেসলিম চৌধুরী পড়লেন, তারপরে এক্সট্রা ইনফরমেশনের জন্য আপনি এই অনিরুদ্ধ রায়ের বই আপনি দেখতে পারেন আপনার যদি সময় থাকে, যারা একটু অ্যাডভান্স স্টাডি করতে চান। এইবার আসা যাক মডার্ন ইন্ডিয়া।
দেখুন, মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রেও আমি বলবো যে অনেকগুলো ভালো বই রয়েছে, তো সেক্ষেত্রে আমি জীবন মুখোপাধ্যায়ের বইয়ের রেফার আর করছি না। আপনারা যদি জীবন মুখোপাধ্যায় পড়ে থাকেন, এক্সট্রা পড়তে যান, তাহলে আপনি কোন বইটা পড়বেন? আপনি যে কোনো একটা ভালো বই পড়ুন, যেটা জীবন মুখোপাধ্যায় হতে পারে বা যে কোনো সেই রকম কোনো রাইটারের বই হতে পারে, সে নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি তার বাইরেও এক্সট্রা করতে যান, তাহলে আপনি বিপানচন্দ্র দেখতে পারেন। বিপানচন্দ্রের বইটা এখানে আছে, এটার বাংলা ভার্সনও পাওয়া যায়, বাংলা ভার্সনটা এখানে আমার কাছেও এক কপি আছে। সুমিত সরকারের বই, এই যে মডার্ন ইন্ডিয়ার সুমিত সরকারের বই, সেটা দেখতে পারেন। অথবা শেখর বন্দ্যোপাধ্যায়ের পলাশি টু পার্টিশন আপনারা প্রত্যেকেই জানেন, সেটা দেখতে পারেন। কিন্তু আপনাকে সিলেবাসটা মনে রাখতে হবে। সেই সঙ্গে এই যে মানে বিপানচন্দ্র মৃদুলা মুখার্জির যে বইটা রয়েছে সেটাও অসাধারণ বই। তো আমি এই বইগুলোর নাম কেন করছি, আপনাকে সবগুলো পড়তে বলছি বা কিনতে বলছি? একদমই না। আপনি যখন একটা ভালো টেক্সট বুক শেষ করবেন, এক্সট্রা ইনফরমেশনের জন্য এই বইগুলো দেখতে পারেন। তাহলে কি হলো, আপনি বিপানচন্দ্র দেখতে পারেন মডার্ন ইন্ডিয়ার জন্য, খুব সুন্দর করে একদম কনসেপ্টটা ক্লিয়ার করা আছে। এর বাইরেও আপনি যদি এক্সট্রা পড়তে চান, সুমিত সরকার দেখতে পারেন, শেখর বন্দ্যোপাধ্যায় দেখতে পারেন, সেটা আপনার চয়েস। আমি বলছি না সবগুলো বই পড়তে হবে, আপনি যে কোনো একটা আধটা বই এক্সট্রা করে পড়তে পারেন, কারণ একটা টেক্সট বুক 100% কভার করে না। এইবার আসা যাক ইউরোপের ইতিহাস। ইউরোপের ইতিহাস থেকে সাধারণত খুব ডেপথ থেকে কোশ্চেন আসে না। ইউরোপের ইতিহাসের ওপর ইংলিশের প্রচুর বই আছে, বাংলা বই সাধারণত একটু কম, কারণ বাংলায় সেইভাবে ইউরোপের ইতিহাস নিয়ে আমরা ওইভাবে মানে চর্চা সেইভাবে করি না, বিশেষ করে মানে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ইন্ডিয়ান হিস্ট্রি এবং বিশেষ করে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি বা আমাদের স্বাধীনতা সংগ্রামটাই বেশি আসে বিভিন্ন সিভিল সার্ভিস বলুন, অন্য অন্য পরীক্ষায় বলুন। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান হিস্ট্রিটা বিশেষ করে মডার্ন ইন্ডিয়ার প্রচুর বই, কিন্তু ইউরোপের বইটা যেহেতু কম, জীবন মুখোপাধ্যায়ের এই যে বইটার কথা বলছি, অসাধারণ বই, যথেষ্ট ভালো, কোনো মানে খুব সহজ সরলভাবে সুন্দরভাবে উপস্থাপন করা। কিন্তু এর বাইরেও দেখতে পারেন আপনারা গোপাল কৃষ্ণ পাহাড়ির বই রয়েছে, বিক্রম সর্দারের বই একটা নতুন এসছে, সেগুলো দেখতে পারেন। তো এই মোটামুটি আপনার বইয়ের লিস্ট। তাহলে অ্যানসিয়েন্টের জন্য আর এস শর্মা, জীবন মুখোপাধ্যায় পড়ে আর এস শর্মা দেখতে পারেন এক্সট্রা করে, বা ওই বইগুলো সতীশচন্দ্র দেখতে পারেন, অনিরুদ্ধ রায় বললাম মিডিয়াভেলের জন্য, এবং মডার্নের জন্য বিপানচন্দ্র, সুমিত সরকার। এই বইয়ের লিস্টগুলো আমি ইতিপূর্বে গ্রুপে ডিসকাস করেছি এবং আমি গ্রুপে আপনারা চাইলে নিশ্চয়ই সেই লিস্ট দিয়ে দেবো, বা যদি মনে করেন যে এই বইগুলো রিভিউ করার দরকার আছে যে কি রয়েছে, সেগুলো আপনারা যদি সেই ডিমান্ড আসে নিশ্চয়ই আমি করব। এবং ইউরোপের জন্য জীবন মুখোপাধ্যায় যথেষ্ট। এছাড়াও গোপালকৃষ্ণ পাহাড়ি বা বিক্রম সর্দারের বই আপনারা দেখতে পারেন। এর পরবর্তী সময়ে যেগুলো এসএসসির জন্য রেফারেন্স বই আসবে সেগুলো আমি নিশ্চয়ই ইয়ে করবো। রেফারেন্স বই এখানেও রয়েছে, দেখুন এই রাজু শেঠের বই রয়েছে, তারপরে আরও আরিহান্তের যেগুলো বই রয়েছে ওগুলো আমি আর আপনাদেরকে বলছি না। তো এই মোটামুটি বইয়ের আপনাদের একটা ওভারঅল আইডিয়া দিলাম। তার মধ্যে থেকে আপনার বেছে বেছে নেওয়া কিছু বই আপনি নিজে ঠিক করুন যে আপনার কোনটা ভালো লাগছে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের আইডিয়া দিলাম যে কি কি বই হতে পারে এসএসসির জন্য, এক্সট্রা ইনফরমেশন কোথা থেকে পেতে পারেন এবং আপনি আগে কোর টেক্সট বুক হিসাবে কি পড়বেন। এই হলো সামগ্রিক আলোচনার সারবত্তা, ঠিক আছে। এরপরেও যদি কোনো মন্তব্য থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে করুন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।